দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমার পতাকা আমি বাঁচাবো হই চির জাগ্রত, আমার পতাকা আমি বাঁচাবো হই চির জাগ্রত। প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সীমান্ত যদি হত্যার পর হত্যা করেছে তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ? আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সবাই বলি মাশাআল্লাহ, আরো জোরে বলি মাশাআল্লাহ।